আমরা কি কখনো ভেবে দেখেছি মানুষ কোথা থেকে আসে আর কোথায় চলে যায়? জন্ম, মৃত্যু, জীবনের চক্র, মানব সভ্যতার রহস্য। চলুন, আজকে থাকছে মানুষ কোথা থেকে আসে আর কোথায় চলে যায়। মানুষ প্রতিদিন কেউ না কেউ এই পৃথিবীতে আসে, কেউ না কেউ আবার চিরতরে চলে যায়। কিন্তু একবারও কি ভেবেছেন আমরা কোথা থেকে আসি, মৃত্যুর পর আমরা কোথায় যাই? এই প্রশ্নগুলো শুধু দর্শন বা ধর্মের মধ্যেই সীমাবদ্ধ নয়, এগুলো বিজ্ঞানের গবেষণারও কেন্দ্রবিন্দু। আজকে চলুন আমরা খুঁজি জীবনের আসল অর্থ, মানুষের উৎস আর তার শেষ গন্তব্য। কোথা থেকে আসে মানুষ? বিজ্ঞানের দৃষ্টিতে মানব জীবনের শুরু হয় দুইটি কোষ থেকে, একটি পুরুষের শুক্রাণু এবং একটি নারীর ডিম্বাণু। যখন এরা মিলিত হয় তখন তৈরি হয় জাইগোট, একটি একক কোষ। এই একক কোষ বিভাজিত হয়ে তৈরি করে কোটি কোটি কোষ, আর জন্ম হয় মানব শিশুর। ডিএনএ এই ছোট অণুটি আমাদের চোখের রং, গায়ের গঠন, এমনকি কিছুটা আচরণ পর্যন্ত নিয়ন্ত্রণ করে। সুতরাং বিজ্ঞানের মতে আমরা কারিগরি ও জৈবিকভাবে তৈরি হই। কিন্তু শুধু কি তাই? আত্মা ও বিশ্বাস। ধর্ম কি বলে? ইসলাম বলে, আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি মাটি থেকে আর তার মাঝে দিয়েছি আত্মা। আত্মা হলো আল্লাহর এক নিদর্শন। জন্মের আগেই প্রতিটি মানুষের তাকদির নির্ধারিত থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক হিন্দু ধর্ম কি বলে। হিন্দু ধর্ম অনুযায়ী মানুষ শুধু দেহ নয়, আত্মাও বটে। আত্মা আজন্ম অমর। জন্ম হয় দেহের, আত্মা কেবল এক দেহ থেকে আরেক দেহে যায়, এটাই পুনর্জন্ম। চলুন এবার জেনে নেওয়া যাক বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্ম এই বিষয়ে কি বলে? জন্ম, বার্ধক্য, মৃত্যু এবং পুনর্জন্ম, এই চারটি চক্রই দুঃখের মূল। কর্মফল অনুসারে নতুন জন্ম হয়। নির্বাণ হলো এই চক্র থেকে মুক্তি। খ্রিস্টান ধর্ম, প্রত্যেক আত্মা ঈশ্বরের কাছে থেকে আসে। মৃত্যু হলে ঈশ্বর বিচার করেন, কে স্বর্গে যাবে, কে নরকে। জীবন একটিমাত্র পরীক্ষা। বিভিন্ন ধর্ম ভিন্নভাবে ব্যাখ্যা দেয়, কিন্তু একটি বিষয়ে সবার ঐক্য, মানুষ কেবল দেহ নয়, তার মাঝে এক অদৃশ্য শক্তি আছে যেটিকে আমরা আত্মা বলি।
জীবনের প্রতিদিন কোথায় যাচ্ছি আমরা? আমরা কেউ একজন শিক্ষক, কেউ কৃষক, কেউ আবার বিজ্ঞানী বা মায়ের ভূমিকা পালন করছি। প্রতিদিন আমরা কাজ করি, স্বপ্ন দেখি, হাসি, কাঁদি, জীবন গড়ি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সব কিছুর উদ্দেশ্য কি? আমরা কেবল খাওয়া, ঘুম, আয়, উপার্জনের মধ্যেই সীমাবদ্ধ? আমাদের মাঝে আছে বুদ্ধি, মন, বিবেক। এগুলো ব্যবহার করে আমরা শুধু বাঁচি না, আমরা ভাবি, আমি কে? আমি কেন বেঁচে আছি? আমি কোথায় যাব? একটা মানুষকে অন্য প্রাণীর থেকে আলাদা করার জন্য এই চিন্তা, এই ভাবনাটাই অনেক যথেষ্ট। মৃত্যু শেষ নাকি শুরু? বিজ্ঞানের মতে মৃত্যু মানে দেহের কোষ কাজ করা বন্ধ করে দেয়, হৃৎপিণ্ড থেমে যায়, মস্তিষ্ক নিস্তব্ধ হয়ে পড়ে। কিন্তু কিছু গবেষণায় দেখা গেছে মৃত্যুর সময় কিছু মানুষ আলো দেখতে পান। তাদের জীবন ফ্ল্যাশ ব্যাকের মতো চোখের সামনে ভেসে ওঠে। একে বলা হয় নিয়ার ডেথ এক্সপেরিয়েন্স। বিজ্ঞান এখনও এক পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। ধর্মের ব্যাখ্যা। ইসলাম বলে মৃত্যু হলো আত্মার দেহত্যাগ করে কবর জীবনে প্রবেশ, কেয়ামতের বিচার হবে। হিন্দু মতে আত্মা আবার নতুন দেহ খোঁজে। খ্রিস্টান ও ইহুদি ধর্ম মতে পরকাল ও চিরস্থায়ী শান্তির কথা বলা হয়। বৌদ্ধ মতে কর্মফল অনুযায়ী আত্মার নতুন যাত্রা শুরু হয়। আধ্যাত্মিক সত্য, মৃত্যু মানেই সবকিছু শেষ না। অনেকে বলেন এটি এক নতুন যাত্রার শুরু। হয়তো আমরা চলে যাই, কিন্তু থেকে যায় কিছু স্মৃতিতে, কিছু প্রভাব ও কিছু কর্মে। জীবন মৃত্যুর চক্র, মহাবিশ্বের নিয়ম। পৃথিবীতে সব কিছুরই শুরু আছে, শেষও আছে। একটি পাতা জন্ম নেয়, ঝরে যায়। একটি শিশু হাঁটতে শিখে একদিন চলে যায়। প্রকৃতির এই চক্রই যেন মানুষের জীবনচক্রের প্রতিচ্ছবি। বিগ ব্যাং তত্ত্ব বলছে এই মহাবিশ্ব একসময় শুরু হয়েছিল এবং একসময় তা শেষও হবে। তাহলে আমাদের অস্তিত্ব কি তারই অংশ? একজন বৌদ্ধ সন্ন্যাসী বলেছিলেন, জন্ম মৃত্যুর মাঝে যে সময়, সেটাই প্রকৃত জীবন। তাই বেঁচে থাকার এই সময়টুকুই আমাদের কাছে সবচেয়ে মূল্যবান। মানুষ চলে গেলে কিছু কি রেখে যায়? একজন মানুষ মারা গেলে তার দেহ আর থাকে না, কিন্তু সে রেখে যায় তার শব্দ, তার চিন্তা, তার কাজের ফল, তার ভালোবাসা। একজন শিক্ষক রেখে যান শিক্ষার্থী, একজন বাবা রেখে যান সন্তান, একজন স্রষ্টা রেখে যান সৃষ্টি। তাই মানুষ কখনোই পুরোপুরি হারিয়ে যায় না, সে রয়ে যায় তার প্রভাব, কর্ম ও স্মৃতিতে। তুমি যখন কাউকে সাহায্য করো, ভালোবাসো কিংবা কিছু শেখাও, তুমি চিরকাল বেঁচে থাকো, হয়তো নামহীনভাবে কিন্তু মহৎভাবে।
মানুষ কোথা থেকে আসে সেটা হয়তো এক ধোঁয়াশা, কোথায় চলে যায় তা নিয়েও নানা মত, কিন্তু যে সময়টা আমাদের হাতে আছে সেটাই আমাদের সম্পদ। তাই আজ এখন এই মুহূর্তে আমরা যেটুকু করতে পারি তাই আমাদের ভবিষ্যতের উত্তরাধিকার। চলো জীবনকে বানিয়ে তুলি অর্থপূর্ণ, কারণ আমরা সবাই একদিন চলে যাব, কিন্তু আমরা যদি একজনও মানুষের মনে জায়গা করে নিতে পারি তাহলে হয়তো আমাদের কখনোই হারিয়ে যাব না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাইকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আরও অনেক তথ্যমূলক ভিডিও রয়েছে, সবাইকে রিকোয়েস্ট করব সেগুলো দেখার জন্য। আপনারা কি আরও এই সম্পর্কিত ভিডিও দেখতে চান কিনা সেটাও জানাবেন। এটা এক গভীর আধ্যাত্মিক, কঠিন, খুব কঠিন এবং খুব সত্যি, চিরন্তন সত্যিমূলক একটি কথা যে মানুষ কোথা থেকে আসে বা আর কোথায় চলে যায়। পৃথিবীর মানুষগুলো কোথা থেকে আসে আর কোথায় চলে যায়? অদ্ভুত না প্রশ্নটা? আপনি কি কখনো এই প্রশ্ন কাউকে করেছেন? আপনি আপনার কাছের যাকে আপনি গুরু মনে করেন, যাকে আপনি সম্মান করেন, রেসপেক্ট করেন, বা যাকে আপনার অনেক জ্ঞানী মনে হয়, তাকে আপনি এই প্রশ্নটি করবেন, জিজ্ঞেস করবেন যে মানুষ কোথা থেকে আসে আর কোথায় চলে যায়। আপনার জীবনে যত বড় পণ্ডিত, জ্ঞানী যাদের আপনি দেখেছেন, প্রত্যেককে প্রশ্নটি করবেন যে মানুষ কোথা থেকে আসে আর কোথায় চলে যায়। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, ঈশ্বর সবাইকে ভালো রাখুক।